গাজীপুর জেলার শ্রীপুর সাফারি পার্কে কুমিরের বেষ্টনীতে দুই দিন ধরে দুটি পুরুষ কুমির মারামারি করছে। এতে একটি কুমির মারাত্মক আহত হয়েছে। আহত কুমিরকে চিকিৎসা শেষে অন্য বেষ্টনীতে স্থানান্তর করা হয়েছে। রবিবার নয় ফেব্রুয়ারি দুপুরে মারামারি করে আহত কুমিরকে পার্কের কচ্ছপ বেষ্টনীতে স্থানান্তর করে পার্ক কর্তৃপক্ষ। সাফারি পার্ক গাজীপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সহকারী বন সংরক্ষক এসিএফ মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, দুদিন ধরে কুমিরের বেষ্টনীতে দুটি পুরুষ কুমির অনেক মারামারি করছে। কোনোভাবে সেগুলোর মারামারি থামছিল না। আজ সকাল থেকে পার্কের কর্মচারীদের নিয়ে কয়েক ঘন্টার চেষ্টায় আহত কুমিরকে কবজায় এনে পার্কের কচ্ছপ বেষ্টনীতে স্থানান্তর করা হয়েছে। তিনি আরও বলেন, কুমির বেষ্টনীতে সমবয়সী প্রাপ্তবয়স্ক দুটি পুরুষ কুমির ও একটি মাদি কুমির রাখা ছিল। সেখানে সমবয়সী পুরুষ কুমির দুটি মারামারিতে লিপ্ত হয়। এতে একটি কুমির বেশি আহত হয়। আহত স্থানে চিকিৎসা শেষে একটি বেষ্টনীতে ছেড়ে দেওয়া হয়েছে। আহত কুমিরটি বেষ্টনীতে ছাড়ার পর স্বাভাবিকভাবে চলাফেরা করছে।